একটা রিস্ক নিলাম আজকে, বুঝছেন?
কি জি কি বড় রিস্ক।
আপনার কাছে কই, এখন ওরা তো কইছিলাম ভিডিও করবার নিগে, তা খালি গায়ে বইছিলাম দেখে ভিডিও করলো না। এক বাটি আনারস খাওয়াইছে, আবার দুধ দিয়া কলা দিয়া ভাত খাওয়াইলো। অবশ্য সবাই আনারস কমার বেশি খাইছে, কিন্তু কেউ দুধ খাইলো না। কে নিগে যদি কোনো সমস্যা হয় আমার উপর দিয়ে আর কি হেরা চালাইলো, কয় যে আমরা ইউটিউবে দেখছি খাইলে কিছুই হয় না, তুমি খাও, যদি মরবার নও তুমি মরো, আমরা তো শিখলাম যে না কিছু হয়। তো আমি খাইছি হলো আনারস খাইছি মনে হয় ছয় সাত পিস আর কি, এতটুকু পিসের। আর দুধও বেশ একটু নিয়েছিলাম, কলা দিয়ে খাইছি খাইছি দুই তিন মিনিট হয়েছে, অন্তত মরি নাই, অন্তত মরি নাই। আপনার কোনো কথাই কইবেনছি। আর
যদি মরি সাক্ষী দিয়ে গেলাম আমাকে দোষ।
কেমন কেমন আরেক কথা কয়ে যায়, আমি তো আর ছোট পোলাহান না যে আমার জোর করে কেউ খাওয়াইছে, জোর করে কেউ খাওয়ায় নাই। ওরাও কইলো, দেখলাম যে না দুধটাও ঘন করে জাল দিছে, হরও পড়ছে ভালো, নিজের লোভ আর সামনে হলাম না, আমি নিজে ইচ্ছা করেই খাইছি। যদি আমার কিছু হয় আপনারা কেউ ইয়াগো দোষ দিয়েন না, ইয়াগো কারো দোষ নাই।
বেশি দুষ্মিতা।
আর যদি বেঁচে থাকি তাহলে তো কালকে সকালে আবার আপনার ওনাকে দেখা হইব। আমি থাকতে থাকি কি হয় আমার, আপনারা আপডেটটা কালকে সকালে পাইবেন, ঠাকুর বাঁচিয়ে রাখলে। আবার কালকে আপনাদের সাথে কথা বলবো না। আর আরেকজন জিজ্ঞাসা করছিলেন যে তোমরা না কিছুদিন আগে বাসা নিলা, আবার কেন বাসা ছেড়ে দিতেছ? আসলে যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, আবার যারা মাঝে মাঝে দেখেন মাঝে মাঝে দেখেন না, কিংবা নতুন যারা আসছেন তারা হয়তোবা জানেন না যে আমাদের আজ থেকে আরও এক দেড় মাস না দুই মাস আগেই প্রায় আমরা বলছিলাম যে আমাদের অফিসে একটু সমস্যা হইতেছে, যে কোনো সময় অফিসের সমস্যা বলতে আমরা যে চাকরিটা করি সেখানে পাঁচ বছর পূরণ হইলে তাদেরকে ছাঁটাইয়ের লিস্টে ফেলতেছে, ছাঁটাই হইতেছে। তো সেই ক্ষেত্রে সমস্যা হইতে পারে, সেটা আমাদের পাঁচ বছর হয় নাই এখনও, আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে। এই জন্য আমরা আগেই বাসা ছেড়ে দিছিলাম। এখনও চাকরি আছে, চাকরি করতেছি, কিন্তু বাসাটা ছেড়ে দিছি যে যদি চাকরি না থাকে তাহলে শুধু শুধু টাকা দিব কই থেকে বাসা ভাড়ার, আর বাড়িতে নিয়ে যাবো জিনিসপত্র, এই জন্য। তারপর দেখা যাক যদি চাকরি বাকরি থাকে তাহলে তো আবার দরকার পড়ে বাসা নিলাম, থাকলাম সবাই মিলে। এখন কি হয় দেখি, কোথায় কি হয়, এখানেই থাকতে পারি নাকি অন্য কোথাও যেতে হয়, সবই তো দেখবেন আপনারা, জানতে পারবেন সব কিছুই। আর প্রশ্ন করেন, জিজ্ঞাসা কমেন্টসের মাধ্যমেও বললেন, আমরা যতটুকু সম্ভব সব কিছুই জানানোর চেষ্টা করব, যতটুকু জানানো সম্ভব আর কি।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো কালকে রাত্রে তো দেখতেই পাবেন ভিডিওতে যে আনারস আর দুধ খেয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম। খাওয়াটা দেখাইতে পারি নাই, যে বললাম খালি গায়ে ছিলাম দেখে দেখায় নাই। এখনো সুস্থ আছি, ভালোই আছি, কিন্তু ঘটনা হলো যে প্রচুর ঠান্ডা কাশ হয়েছে। এটা তো আর ওইটার কারণে হয় নাই, এখন সবারই হইতেছে ঠান্ডা কাশ আমাদের এইদিকে আর কি, সেই জন্য হয়তো বা হয়েছে। চা খাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমি তো কাপে নিছি চা, একজনের চা খাওয়ার সিস্টেম দেখেন, এমনি কি একটু ধর আছে যে বাটির মধ্যে চা নিয়েছে, এটা হলো অঞ্জুর, কয় কাপে পুষায় না, তার চারের মধ্যে গুলিয়ে দিলে ভালো হইতো।
তোমার যে বলে ঠান্ডা কাশি হোক না যদি আমাকে ওয়ান চারি নাকবো আমার।
চা এই তাহলে ওই ঠান্ডা কাশি থামে রাখবো না,
হ্যাঁ,
আমার ওই বারিন্দার এক কোনায় ভালো তুইও
তুমি আজকে বারান্দায় যে কাশ
ঠান্ডা কাশি কমলে পরে।
উঠে আনুমনি।
হ্যাঁ
না, আমি রুগীর নগে থেকে যখন রুগী হই নাই তাহলে আমি কাশির নগে থেকে কাশ হইব না।
না কাশ এর না ছড়ায় বেশি।
ওই যে খাও, ওই যে ওখানে কাশের সিস্টেম দেখো কেমন করে কাশে, ড্যান্স পেরে পেরে কাশ হয়।
এ কাশ আর এর বেশি ছড়ায় জানো জ্বরের স্মৃতি। দুই
সুন্দর তো ভিড় হয় একজন এক এক রকমের তাল।
ওই বক্সে যেরকম থাইকে থাইকে বিট দেয় না, ওরকম মনে করো কাশায়।
লিভারটা হয়েছে হইল ওষুধ বেশি খেয়ে, জ্বর থামাবে ওষুধ বেশি খেয়ে ভিতরে ঠান্ডা মান্ডা লাগে শুকিয়ে গেছে।
দিশা বাবুরে খালি গাইছ তোমারে
পাতা শেষ, আবার আজকে নিয়ে হান লাগবো।
এক পাতা দুই দিনেই শেষ, দুইটা করে মারছে নাকি?
হ্যাঁ, তিন বেলা তিনটে।
তিন বেলা তিনটা খেলে এক পাতায় দশটা থাকে না।
আমি তার মানে আমি অনেক শক্তিশালী মানুষ একজন, যেহেতু আমার রুগীর নগে থেকে আমার জ্বর হয় নাই, ঠান্ডা হয় নাই, আমার শরীরে অনেক মানে
শক্তিশালী তো বড়াই করো না, এদের সময় আছে। ওই
আমি তো বাসা দেখি না, বাসা যখন ঠেকা না
থাক পারছিলে দেখুন থাকা।
নাকি
না থাকবার চলে তেমন টাকা নাই।
না খালি একবার জামগা।
চারি বাড়ি আর ভালো লাগে না, মনে হয় খালি বাড়ি যায় বয়ে থাকি। অঙ্কনে চলে আছে না, সকাল সকাল সবাই একসাথে আড্ডা হচ্ছে। তো যাই, হ্যাঁ চা খাওয়া, এদিকে চা শেষ, এখন ভাত টাত খেয়ে যাই অফিসের দিকে যাই আর।
চা খাওয়া।
আজকেও সকাল থেকে একদম ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বিলাস। সকাল সকাল আপনাদের সাথে বৃষ্টি বিলাস শেয়ার করতেছি। কত মানুষ যার যার কাজে যেতে আসছে, কিন্তু এই বৃষ্টির কারণে অনেক অসুবিধা হইতাছে ওনাদেরও। গাড়ি ঘোড়াও কম চলতেছে বৃষ্টির কারণে। তা পাশেই দেখা যাইতেছে কদবেল গাছ, আপনাদের একটু দেখাই। এই এটা হলো কদবেল গাছ, অনেক কদবেল ধরছে, যে সাদা সাদা হয়ে আছে।
বৃষ্টি ভালো লাগে, কিন্তু সব সময় এত বৃষ্টি হইলে এইগুলা ভালো লাগে না। হালকা একটু বৃষ্টি হবে ভাল লাগে, তা না যে বৃষ্টি যে শুরু হইছে হইছেই, তো শেষ হওয়ার কোনো নামই নাই, শুধু পড়তেই আছে পড়তেই আছে পড়তেই আছে। তো এই যে বৃষ্টি বৃষ্টি দেখে এসে দেখি যে বড়দি এই পাশে আবার সবজি কাটতে বসে পড়ছে। আজকে বড় কি খাবার, আজকে অনেক কিছু রান্না করা হবে। তো রান্না করা হবে মুরগির মাংস, তারপরে মাছ, আবার এই যে পুঁই শাক পাতাতে কি করবা
তোর মধ্যে দিয়ে
তরকারিতে। অবশ্য আমাদের ফ্রিজে অনেক সবজি, ভাবছিলাম যে রাস্তাতে আর কি সবজির যে বেঞ্চগুলা যাইবো ওনাদের কাছ থেকে কিছু সবজি রেখে দেওয়া যাইবো আর কি, মানে আমাদের ফ্রিজ থেকে ওনাদের কাছে কিছু সবজি দিয়ে দিব, কিন্তু ওনারা আসেই না, এত যে বৃষ্টি আসবো কিভাবে, তাই না?
হুম।
কিন্তু বৃষ্টিটা যদি আর একটু কম হইতো,
না, বাজারে যাম কেমনে, এত বৃষ্টি, আমার যে বেনা হে সবজি আলাম থেকে রাখুন, সত্যি আমি মনে করে রয়েছি।
কিন্তু হইলে কি হইব, হ্যাঁ বৃষ্টির মধ্যে তো কেউ বেরোইতেছে না। যদি এই বৃষ্টিটা দুপুরবেলা হইতো তাহলে অনেক ক্লান্ত লোক থাকতো যে যে না অনেক গরম পরিশ্রম করছি বৃষ্টিতে ভিজে ভিজে কয়েকটা সবজি বিক্রি করি গে, কিন্তু এখন তো সকালবেলাই শুরু হয়ে গেছে, ওনাদেরও ঠান্ডা লাগে, ঘুমে থেকে উঠতে ভালো লাগে নাকি বৃষ্টি বৃষ্টি থাকলে আরো ঘুম ভালোভাবে আসে।
বৃষ্টি বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডার মধ্যে খাইতে ভালো লাগবো খিচুড়ি, মাংস খিচুড়ি, ভুনা খিচুড়ি, তাহলে পোলাও বিরিয়ানি, গরম লাগবো না।
আমার আমার এটি ভালো লাগে না, আমার মনে করছে বৃষ্টি বৃষ্টি সিজনে একটা কেতা গায়ে দিয়ে খালি টুস করে হইয়া পড়ি গে, সেই ঘুম ধরবো। কি যে খুদের ভাত আছে না, খুদের ভাত মরিচ বাটা দিয়ে খারকন বাটা দিয়ে এখন খাইতে ভালো লাগবো।
খারকন বাটা।
এই যে এই পৃষ্ঠায় লেখছি না, দেখো এই পৃষ্ঠায় লেখছি না, আর এই দেখো এই পৃষ্ঠা সাপ গেছে গা, এই পৃষ্ঠা সাপ গেছে গা।
দেখি হইছে, শক্তি করা হইছে।
আর একটু তো এই পাশে মুরগির তরকারি রান্না করার জন্য সব সবজি কেটে নিছে।
এই যে
সব সবজি বলতে খালি আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলাই কেটে নিছে। আর এই পাশে মাছের ঝোল রান্না করার জন্য আলু, ডাঁটা, মরিচ আর পুঁই শাকের ডুকা এগুলো দিয়ে নিছে। তো সবজি কাটা হলে ধুয়ে রান্না করতে যাব, তখন আপনাদের দেখাবো। সব সবজি ধুয়ে নেওয়া হয়ে গেছে তরকারির জন্য সবজি, এই পাশে মুরগির জন্য, আর এই পাশে একটা বেগুন কেটে নিয়েছি এটা ভাজি করার জন্য। এই যে মুরগির মাংস এখানে মরিচ কেটে নিতেছে। তো এই পাশে আবার আমি মাছগুলো ভেজে নিতেছি। অবশ্য আমাদের মাছ দেখে কেউ ভয় পাই না, আমাদের বাসায় কেউ মাছ খাইতে চায় না, এর জন্য শুধু নামে মাছের তরকারি। নিরামিষ রান্না করলেও খাইবো না, আবার মাছ দিলেও খাইবো না, কিন্তু মাছের তরকারি খাইবো। এর জন্য শুধু নামে মাছ দিতে আসি, কিন্তু কেউ খাইবো না।
আর এই পাশে আবার আজকে দুধ জাল দিয়ে নিছি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাংস মাংস হয়ে গেছে, অনেক মাংস, কোনা বাড়ি সহ খাওয়া যাব।
পাশে তরকারিটা হয়ে গেছে গা, নামে নেওয়া হয়েছে মাছের ঝোল পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে। আমি এই পাশে আলু বোনা ভেজে নেবেনছি মাংস তরকারির জন্য। আগে আলু ভেজে তারপর মাংস দিয়ে নেবো। আলু বোনা আগে ভেজে নেবেনছি, হালকা ভাজুন, বেশি ভাজুন না। মাংসগুলো দিয়ে দিছি তেলের মধ্যে, আমি কষে নেবেনছি। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেওয়া শেষ, আমি একটু ঢেকে দেবো। ঢাকনাটা উঠে আবার নাড়াচাড়া দেবো, মানে ঢেকে ঢেকে কষে নেবো। আমার মাংস তরকারিটা হয়ে গেছে গা, এই যে নামে নিছি। ভালোই হয়েছে তরকারি, খারাপ হয় নাই। আলু বেশি করে দিয়ে তার মাংস ভালোই কয়েক টুকরা ছিল ওনাদের। আজকে আমাকে চলে যাবো গা, একবার যেন কম তাও না, আমরা যে কম কম খাই হয়ে যাবে।
তো <clears throat> দুপুরে খাইতে আসছি, খাইতে আমি আসছি, দাদা এখনো আসে নাই। আমি তো এখনো সুস্থ হইতে পারি নাই, এর মধ্যে আবার দাদাও অসুস্থ হয়ে পড়ছে, অফিসে ওর আবার জ্বর আসছে। খাওয়া দাওয়া করে যাই দেখি ওর আবার কি অবস্থা।
কি দিয়ে খাও?
খাইতেছি বেগুন ভাজি। আর কি কি রান্না করছে রে?
আর কি কি রান্না করছে? থালে কি আনারস, আর এখানে আছে মনে হয় মাংস। হ্যাঁ মাংস,
কি মাংস?
হ্যাঁ মুরগির মাংস। আর এটা কি মাছের তরকারি। আর এখানে আছে দুধ, ডাল, আর এখানে কাকা খাইতেছে। হ্যাঁ তুমি কি দেখাইতেছ?
আর খাওয়া গরিব মানুষের খাওয়া দেখাস না যে দেখছ খাবার দেওয়ার ভাব দেখছ,
তা তো দেখলাম আমি
খাবার দিয়ে থেকে গেল গা,
একবারে গেল গা। এমন মানুষ কেমনে যে হয়। আর আমার দাঁত দেখা যাবেন সেই গ্লাসে। কাকার কি এখানে খাইতে স্বাদ লাগে না?
মুখে রুচি নাই,
মাংস খাও দেয় না না কি কয়?
যাই না তো। আগেকার মানুষ হইল গিয়া দাদু আমলে আর কি, ওই চোখে দিকে তো না আলবে আলবে ওই যে গরু রেজে বাইরে তো গরু দিয়ে তো তখন আলবাই তো গরু রেজে বাইরে তো নড়ি দিয়া না, নড়ি বলে বেটে এনে এ নিয়ে আগে থুইতো না,
হ্যাঁ হ্যাঁ তাহলে গন্ধ হইতো।
ওই বইরে বলে আগে দুটো বাড়ি দিয়ে নইতো, গরু বেঁধে থুয়ে নাঙ্গল জোয়া থুয়ে আগে বলে বইরে দুটো বাড়ি নিয়ে গেছে যে হারা বেলা কাম করে আইছে, আইলে পরে যে বয়ে যে বয়ে যে ওই যে খালি ওই যে আইলে পরে মন করে আজিরা মাজিরা কথা জানি না কই হারে, এমনি আগে দুটো বাড়ি দিয়ে নইতো, বুঝাস নাই?
বাহ, হুম কেন খাবার দেয় না,
তো পত্তা মত্তা খাওয়ার কথা কইবেন, টেনা টেনা দিলে পত্তা গরম কোন থেকে? আর ফ্রিজে নেই কোনো সবজি, কিছু রান্ধন না না, সারাক্ষণ হইতাছে বৃষ্টি, বাজার না করলে কি রান্ধন যাইব? ফ্রিজে যাই গিয়া যা বেড়াইছে ওই দেয় তরকারি রান্না করে দিছে। তাও তো কইবে না যে কি নক্ষী তোমরা, কিচ্ছু বাজার করি নাই তাও তো রান্দা খাওয়াবেন।
হ্যাঁ যাই গিয়া সাত দিন চালাও, নখে কম যাও।
সাত দিন তাহলে ফ্রিজ খন্ড খন্ড করে রান্ধবে না কি জানিস গো?
আচ্ছা মা, আর একটু ছোট করে কই দাও।
মুরগির তো তরকারি
বাবা রে বাবা, তোমার দিয়ে কইলে তো দর্শকরা ডরাইব গো। তরকারি খেলে কেমন আছে? মাছের তরকারি করলে না তো
ভালো হয়েছে,
মুরগি তরকারি
ভালো হয়েছে।
হ্যাঁ। আপনাকে একটা সিগারেট কথা কয়ে দিই, হ্যাঁ আপনারা আবার অন্য কাউরে কয়ে দেন না, আপনি শুনেন। আমরা হলো একটা বই আছে আমার বাসায়, এটা হলো ভিডিও করার আগে পড়াইতে পড়ে তাহি, এটার মধ্যে লেখা হলো একটাই, উপরে উপরে প্রশ্ন হলো কি মনে হয়েছে, উত্তর একটাই, ভালো হয়েছে। এর বাইরে কোনো অ্যান্সার দিয়ে যাইব না। কালকে দেখছেন যে ছোট মেয়ের জ্বর আসছে, আজকে আবার বড় মেয়ের জ্বর আসছে, দেখলেনি। আর অঙ্কন পাশে দাঁড়াইছে, এর জন্য পর্দা এদিকে মুখ করে তাই তাকাইতেছে না, যদি আবার ভাইরাস যায় এর জন্য।
ইয়ের কি আছে কইবেন সি ফাঁকে ফাঁকে থাক, তাও বুঝস না।
দূর আমারই জ্বর আইছে।
তোরই জ্বর আছে, তাহলে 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 তুই আমার বগলে বসে থাক, তোর
অফিস অফিস থেকে জ্বর আছে দেখে পড়ছে ছুটি নিয়ে।
আমরা তিনজন এক লগে জ্বর আইছে, তোমাকে দুজনের আগে আমার জ্বর আইছে।
দেখা
তিনজন এক ঘরে থাকো,
আচ্ছাই তো জ্বর জ্বর আরো।
তাহলে কুলাকুলি ধরে খালি তোরা।
বাপ কা হার ব্যস্ত সবটি পোলা ব্যাগটি জ্বর আইছে।
ও তাহলে ভালো হয়েছে না, বংশের দিতে জ্বর হয়েছে, আমরা তো অন্য বাড়ি এমনি আমার কিছু হয়।
সকালে থেকে কেমন হয় না, এই যে ডিউটি থেকে চলে হ্যাঁ পড়ছে।
ওটা তো।
যাই হোক, আইছি, হাত মুখ টাত মুখ ধুইলাম, খাইলাম, ওষুধও নিয়ে আইছি, খাইছি। দুই তিন দিন তো আর ওই কি জানি অ্যান্টিবায়োটিক খাওয়া যাবো না, এমনি নাপা জাতীয় যেগুলা আছে, প্যারাসিটামল জাতীয়, এগুলা খাইতাছি। দেখা যাক, অতটা খারাপ কিছু না। দেখা যায় যে মাথাটা প্রচুর ব্যথা ছিল, শরীর প্রচুর ব্যথা, তো এই জন্য ভাবলাম যে দুই এক ঘন্টা একটু রেস্ট করি। এই জন্য অফিস থেকে এসে খেয়ে দিয়ে বইছি, মানে একটু হয়ে থাকি গিয়ে, একটু ভালো লাগলে আবার বিকেলে অফিসের দিকে যাওয়া।
তো আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বৃষ্টি বিলাস করলাম আর সবজি কিনে আনলাম। তো কি কি সবজি আনছি সেগুলো আপনাদের দেখাই। এটা কি চরণ।
চিচিঙ্গে শিবচরণ।
যাই হোক, তারপরে এই যে এখানে আছে পটল, লেবু, তারপরে আছে স্বাদের লাউ একটা, আর এক কেজি আছে এটা জানি কি কয় করলা, আর এই পাশে আছে ডাটা, তারপরে এই যে ওর জন্য আছে এক প্যাকেট পাস্তা, আর এখানে মসুর ডাল আছে। আর এই যে আমড়া আনা হয়েছে, অনেক হয়তো বা দামি না কি জানি না, পুরা আর কি কয় তেঁতুলতলা, পুরা তেঁতুলতলা ঘুরছি কিন্তু উনা গোয়ার পাই নাই খুঁজে, পাই না তো পাই না। পরে আসার সময় এখানে দেখতেছি একটা কাকা বিক্রি করতেছে, সে আবার কাইটা পিস পিস করে বিক্রি করে, এর জন্য ওনার কাছে গেছি, পরে বলে যে দশ টাকা পিস, কম পাঁচ টাকা রাখেন, কয় না, ষাট টাকা রাখেন, কয় না, দশ টাকায়। কিন্তু আমার কি করব, আমাদের এতই খাওয়ার লোভ জাগছে যে দশ টাকা করে তিরিশ টাকা দিয়ে তিনটাই আনছি, তাও তাও নিয়ে আসা হয়েছে।
বেশি আনা হয় না, তিনটে।
তো যাই হোক, আও আর রুগীর জন্য রুগী পত্র নিয়ে আসছে, সেটা হলো আম আর মালটা। তো কেউ পত্র খাওয়ায় না, কি করব, যেহেতু যে অসুস্থ তার পত্র খাইতে হবে, কেউ আনে না, এর জন্য রুগী আসার সময় পত্র নিয়ে আসে।
রুগীটার মুখটা কেমন আছে?
খাইবার টেবের দিন সুস্থ দেখি
না, খালি আমি একাই খামু, আর কেউ দিম না।
এক পিস খামো, আপনি জানবেন না। যাই হোক,
আমার কাইটা দিলে সে খেয়ে আর নাহলে তো খেয়েই আর না।
ওই তো যাই হোক, আজকে ভিডিওটাতে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। দেখতেই পারতেছেন চারিপাশে একদম আমাদের বাসাই মানে ভাইরাসের জায়গা নেই, আপনারা একটু সাবধানে থাকবেন। তো সবাইকে টাটা।